মৃত্যুঞ্জয় রায়ের লেখা ঔষধি গাছ এই গ্রন্থ থেকে ঝটফট একটা তথ্য শেয়ার করি। পৃথিবীর যে কোনো চর্মরোগের জন্য আপনি এই গাছের পাতার নির্যাস ব্যবহার করতে পারেন, অর্থাৎ সেটা যে কোনো ধরনের চর্মরোগী হোক না কেন, এই বাসক পাতার রস আপনার সমাধান মিলিয়ে দিতে পারে। শুধু এটা না, যাদের ঘামে অনেক দুর্গন্ধ, অর্থাৎ শরীরে গন্ধ হয়, ঘেমে গেলে গন্ধ হয়, তাদেরকে পরামর্শ দেয়া হয় প্রতিদিন যদি আপনি এক মাস এই গাছের পাতার নির্যাস আপনার শরীরে লাগাতে পারেন, তারপর শাওয়ার নিয়ে ধুয়ে ফেললেন, ঠিক এরকমটা করলে চিরদিনের জন্য ঘামের দুর্গন্ধ মুক্ত হওয়া সম্ভব এবং শরীরের দুর্গন্ধও দূর হয়ে যাবে। তাছাড়া কাশির জন্য এটা অনেক ভালো এক ধরনের সিরাপ, সেটা তো সবাই জানেন। ইদানিং লক্ষ্য করা যায় বিভিন্ন ধরনের মানুষ এগুলোকে একেবারে গোড়া থেকে কেটে নিয়ে যায়, তারপর সেটা ঔষধ তৈরি করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এভাবে নষ্ট করা যাবে না, যার যতটুকু দরকার ঠিক ততটুকু সংগ্রহ করতে হবে। আমরা বেশ কিছু পাতা সংগ্রহ করে নিলাম। আপনি এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় চলতে ফিরতে গিয়ে দেখবেন রাস্তার ধারে এই লম্বা লম্বা পাতা বিশিষ্ট গাছগুলো রয়েছে, এটাকেই বলে বাসক পাতার গাছ। এটা ভীষণ ঔষধি গুণসম্পন্ন গাছ, এটাকে আমাদের রক্ষা করতে হবে, না হলে পরবর্তী প্রজন্মের মানুষ এই ঔষধি গাছটি আর খুঁজে পাবে না। আরেকটা ব্যাপার আছে, যাদের হাঁপানি শ্বাসকষ্ট আছে তারা এটি পুড়িয়ে এর ধোঁয়াটি শ্বাসের সাথে নিতে পারেন, তাহলে অনেকটা কমে যাবে শ্বাসকষ্ট। ভীষণ ঔষধি গুণসম্পন্ন এই বাসক পাতার গাছ। অবশ্য চিরঞ্জীব বনৌষধি এই গ্রন্থেও এই বাসক পাতার অনেক গুণাবলীর কথা বর্ণনা করা আছে।